goppo mirer thek বা Sunday suspense, বাঙালি গল্প শুনতে খুব ভালোবাসে। তাই আমরাও ঠিক করলাম আজ থেকে গল্প বলবো আমরা, আর শুনবেন আপনারা। শুরু হচ্ছে আজকের গল্প, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কৌটোর ভূত। গল্প পাঠে অস্মিতা।
জয়তিলকবাবু যখনই আমাদের গায়ের বাড়িতে আসতেন তখনই আমরা অর্থাৎ ছোটরা ভারী খুশিয়াল হয়ে উঠতুম। তখনকার অর্থাৎ প্রায় ৩০ বছর আগের পূর্ববঙ্গের গাগঞ্জ ছিল আলাদা রকম। মাঠ ঘাট, খাল বিল, বন জঙ্গল মিলে এক আদিম আরণ্যক পৃথিবী। সাপখোপ জন্তু জানোয়ার তো ছিলই, ভূত প্রেতেরও অভাব ছিল না, আর ছিল নির্জনতা। তবে আমাদের বিশাল যৌথ পরিবারে মেলা লোকজন, মেলা কাচ্চা বাচ্চা। মেয়ের সংখ্যাই অবশ্য বেশি, কারণ বাড়ির পুরুষেরা বেশিরভাগই শহরে চাকরি করত, আজ তো কালে ভদ্রে। বাড়ি সামাল দিত দাদু টাদু গোছের বয়স্করা। বাবা কাকা দাদুদের সঙ্গে বলতে কি আমাদের ভালো পরিচয় ছিল না, তারা প্রবাসে থাকার দরুন। বাচ্চারা মিলে আমরা বেশ হই হুল্লোড় বাজিতে সময় কাটিয়ে দিতাম। তখন পড়াশুনোর চাপও ছিল না, ভয়াবহ কোনো শাসনও ছিল না, যথেষ্ট স্বাধীনতা ছিল। কিন্তু অভাব ছিল একটা জিনিসেরই, কেউ আমাদের যথেষ্ট পাত্তা বা মূল্য দিত না। জয়তিলকবাবু দিতেন, আত্মীয় নন, মাঝে মধ্যে এসে হাজির হতেন, কয়েকদিন থেকে আবার যেন কোথাও উধাও হতেন। কিন্তু যে কয়েকটা দিন থাকতেন বাচ্চাদের গল্প আর নানা রকম মজার খেলায় মাতিয়ে রাখতেন। মাথার টাক, গায়ের রং কালো, বেটে, আঁটো গৌরন আর পাকা গোঁফ ছিল তার। ধুতি আর ফতুয়া ছিল ১২ মেশে পোশাক, শীতে একটা মোটা চাদর, সর্বদাই একটা বড় বোচকা সঙ্গে থাকত। শুনতাম তার ফলাও কারবার, তিনি নাকি সবকিছু কেনেন এবং বেচেন, যা পান তাই কেনেন, যাকে পান তাকেই বেচেন, কোনো বাছাবাছি নেই। সেবার মাঘ মাসের এক সকালে আমাদের বাড়িতে এসে হাজির হলেন। হাজির হয়েই দাদুকে বললেন, গাঙ্গুলি মশাই, এবার কিছু ভূত কিনে আন ফেললুম। দাদু কানে কম শুনতেন, মাথা নেড়ে বললেন, খুব ভালো, এবার বেচে দাও। জয়তিলক কাচুমাচু মুখ করে বললেন, সেটাই তো সমস্যা, ভূত কেনে কে? খদ্দের দিন না। খদ্দর? না বাবু, আমি পারি না, স্বদেশীদের কাছে যাও। আহা, খদ্দর নয়, খদ্দের মানে গাহেক।
গায়ক? না বাপু, গান বাজনা আমার আসে না। জয়তিলক অগত্যা ক্ষান্ত দিয়ে আমাদের সঙ্গে এসে জুটলেন। তিনি ভূত কিনেছেন শুনে আমাদের চোখ গোলা গোলা। ঘিরে ধরে ভূত দেখাও ভূত দেখাও বলে মহাশোরগোল তুলে ফেললুম। প্রথমে কিছুই দেখাতে চান না, শেষে আমরা ঝুলোঝুলি করে তার গোঁফ আর জামা ছিঁড়ে ফেলার উপক্রম করায় বললেন, আচ্ছা আচ্ছা দেখাচ্ছি, কিন্তু সব ঘুমন্ত ভূত শুকিয়ে রাখা। সে আবার কি? আহা, যেমন মাছ শুকিয়ে শুটকি হয় আর আম শুকিয়ে আমশি, তেমনই আর কি, বহু পুরনো জিনিস। জয়তিলক তার বোচকা খুলে একটা জংধরা টিনের কৌটো বের করলেন। খুব সাবধানে ভেতরে উঁকি মেরে দেখে নিয়ে ফিসফিস করে বললেন, বেশি গোলমাল করো না, এক এক করে উঁকি মেরে দেখে নাও, ভূতেরা জেগে গেলেই মুশকিল। কি দেখলুম তা বলা একটা সমস্যা। মনে হলো শুকনো পলতা পাতার মতো 4-5টি কেলো কুষ্টি জিনিস কৌটোর নিচে পড়ে আছে। কৌটোর ভেতরটা অন্ধকার বলে ভালো বোঝাও গেল না। জয়তিলক টপ করে কৌটোর মুখেতে দিয়ে বললেন, আর না, এসব বিপজ্জনক জিনিস। বলা বাহুল্য, ভূত দেখে আমরা মোটেই আপদেই খুশি হইনি। আমরা সিদ্ধান্ত নিলাম যে ওগুলো মোটেও ভূত নয়, জয়তিলকবাবুকে ভালো মানুষ পেয়ে কেউ ঠকিয়েছে। জয়তিলকবাবু মাথা নেড়ে বললেন, না হে, ঠকায়নি। চৌধুরী বাড়ির বহু পুরনো লোক হলো গোলক। সারা জীবন কেবল ভূত নিয়ে কারবার। তা তখন শেষ অবস্থা, মুখে জল দেওয়ার লোক নেই। সেই সময়টায় আমি গিয়ে পড়লাম, সেবা টেবা করলাম খানিক, কিন্তু তার তখন ডাক এসেছে। মরার আগে আমাকে কৌটোটা দিয়ে বললে, তোমাকে কিছু দিয়ে এমন সাধ্য নেই, তবে কয়েকটা পুরনো ভূত শুকিয়ে রেখেছি, এগুলো নিয়ে যাও, কাজ হতে পারে। ভূতগুলোর দাম হিসেব করলে অনেক, তা তোমার কাছ থেকে দাম নেবই বা কি করে, আর নিয়েই বা কি হবে? তুমি বরং আমাকে 5 টাকার রসগোল্লা খাওয়াও, শেষ খাওয়া আমার। এই বলে জগদীশবাবু একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। আমরা তবু বিশ্বাস করছিলাম না দেখে জয়তিলকবাবু বললেন, মরার সময় মানুষ বড় একটা মিছে কথা বলে না। তবু আমাদের বিশ্বাস হলো না, কিন্তু সে কথা আর বললুম না তাকে। দুপুরবেলা যখন জয়তিলকবাবু খেয়ে দেয়ে ভুঁড়ি ভাসিয়ে ঘুমোচ্ছেন, ঠিক সেই সময় আমি আর বিশু তার ভূতের কৌটোটা চুরি করলাম। এক দৌড়ে আমবাগানে পৌঁছে কৌটোটা খুলে ফেললুম।
উপুড় করতেই পাঁচটা শুকনো পাতার মতো জিনিস পড়ল মাটিতে। হাতে নিয়ে দেখলুম খুব হালকা, এত হালকা যে জিনিসগুলো আছে কি না তাই বোঝা যাচ্ছে না। ঘুরিয়ে ফিরিয়ে দেখে মনে হলো এগুলো পাতা টাতা নয়, অনেকটা ঝুল জাতীয় জিনিস, তবে পাক খাওয়ানো, বেশ ঠান্ডাও। বিশু বলল, ভূত কি না তা প্রমাণ হবে যদি এগুলো জেগে ওঠে। তা জাগাবি কি করে? আগুনে দিলেই জাগবে, ছ্যাঁকার মতো জিনিস নেই। আমরা শুকনো পাতা আর ডাল জোগাড় করে কিছুক্ষণের মধ্যেই আগুন জ্বালিয়ে ফেললুম। আঁচ উঠতেই প্রথম একটা ভূতকে আগুনের মধ্যে ফেলে দিলুম। প্রথমে উৎকট একটা গন্ধ উঠল, তারপর আগুনটা হঠাৎ হাত দেড়েক লাফিয়ে উঠল, একটু কালো ধোঁয়া বেরোলো, তারপরে ধরাস করে অত্যন্ত 5.5 ফুট উঁচু একটা কেলে চেহারার বিকট ভূত আমাদের সামনে দাঁড়িয়ে পড়ল। চোখ দুখানা কটমট করছে। ওরে বাবা রে বলে আমরা দৌড়তে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেলুম। পড়ে গিয়ে দেখলুম জ্যান্ত ভূতটা আর চারটে ভূতকে তুলে আগুনে ফেলে দিচ্ছে। চোখের পলকেই পাঁচটা ভূত বেরিয়ে এলো। তারপরে হাসতে হাসতে তারা আমবাগানের ভেতর দিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে লাগলো। ঘটনাটার কথা আমরা কাউকেই বলিনি। জয়তিলক বাবুর শূন্য কৌটোটা যথাস্থানে রেখে এলুম। সেই রাত থেকে আমাদের বাড়িতে প্রবল ভূতের উপদ্রব শুরু হয়ে গেল। রান্নাঘরে ভূত, গোয়ালে ভূত, শোয়ার ঘরে ভূত, পুকুরে ভূত, কুয়ো পাড়ে ভূত। এই তারা হি হি করে হাসে, এই তারা মাছ চুরি করে খায়, এই ঝি চাকরদের ভয় দেখায়। সে কি ভীষণ উপদ্রব! ভূতের দাপটে সকলেই তটস্থ। জয়তিলকবাবু এইসব কাণ্ড দেখে নিজের কৌটো খুলে মাথায় হাত দিয়ে বসলেন, বললেন, এহে, ভূতগুলো পালিয়েছে তাহলে? ইস, কি দারুণ জাতের ভূত ছিল, বেচলে মেলা টাকা পাওয়া যেত। না, ভূতগুলোকে ধরতেই হয় দেখছি। এই বলে জয়তিলকবাবু মাছের জাল নিয়ে বেরোলেন। ভূত দেখলেই জাল ছুঁড়ে মারেন, কিন্তু জালে ভূত আটকায় না। জয়তিলকবাবু আঠা কাঠি দিয়ে চেষ্টা করে দেখলেন, কিন্তু ভূতের গায়ে আঠাও ধরে না। তারপর জাপটে ধরার চেষ্টাও যে করেননি তা নয়, কিন্তু কিছুতেই ভূতের ধরা গেল না। দুঃখিত জয়তিলকবাবু কপাল চাপড়ে আবার শুটকি ভূতের খোঁজে বেরিয়ে পড়লেন। পাঁচ পাঁচটা ভূত দাপটে আমাদের বাড়িতে রাজত্ব করতে লাগলো।